হ্যালো ফ্রেন্ড, ক্যাসে ক্যাতে তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আবারও কিন্তু প্রচুর রাখির কালেকশান নিয়ে। আমার এর আগের ভিডিওটা দেখে এক ক্লায়েন্ট কিন্তু রাখির অর্ডার দিয়েছিল, তো সেই রাখিগুলোই খুব তাড়াতাড়ি করে কিন্তু আমার স্টুডেন্টরা রেডি করে দিয়েছে এবং যার ফলে এত অল্প সময়ের মধ্যে ডেলিভারি দিতে পারছি। তোমরা দেখতেই পাচ্ছ যে কত রাখির কিন্তু অর্ডার হয়েছে। আমরা কিন্তু কাস্টমারের ডিমান্ড অনুযায়ী কিন্তু রাখি আমরা তৈরি করে দিই। দেখতেই পাচ্ছ এই সমস্ত রাখিগুলো একদম নিউ কালেকশন। রাখিগুলো একদম সিম্পলের মধ্যেই কিন্তু তোমরা খুব অনায়াসেই তৈরি করতে পারবে। যেমন এই যে রাখিগুলো দেখো, এগুলো মিডল পয়েন্টে চার্ম রয়েছে এবং সাইডে ছোট ছোট প্লাস্টিকের পুঁথি দিয়েই কিন্তু এগুলো ডেকোরেট করা হয়েছে। কত সিম্পলের মধ্যে কিন্তু এই সমস্ত কাজগুলো করেছে, যার ফলে অনায়াসেই তোমরা কিন্তু ওই যে বললাম ঘরে বসেই এই ধরনের রাখি তৈরি করতে পারবে এবং সেল না করলেও কিন্তু তোমরা তোমাদের দাদা ভাই এই সবার জন্য কিন্তু নিজে হাতে রাখি বানিয়ে কিন্তু উপহার দিতে পারবে। আমি যখন এক্সিবিশন করতে যেতাম তখন যখন ফুল ফ্যামিলি নিয়ে সমস্ত ক্লায়েন্টরা আমাদের শপ ভিজিট করতে আসতো, তখন প্রায়শই কিন্তু অনেক ক্লায়েন্টই আমাকে বলতো, আচ্ছা মেয়েদের জন্য তো আপনারা এত জুয়েলারি বানিয়েছেন, ছেলেদের জন্য কি বানালেন? তো সেই বিষয়টা কিন্তু মাঝে মাঝেই আমার মনে হতো যে সত্যি আমরা তো মেয়েদের জন্যই সবসময় জুয়েলারি বানিয়েই চলি। তো এই যে বছরের এই টাইমটাতে আমি ভেবে থাকি যে বেশ কিছু কালেকশান করব যেটা না সমস্ত দাদা ভাইদের জন্যই যাতে আমার কাজ থেকে থাকে। তো তারই একটা ছোট্ট নমুনা হিসাবেই কিন্তু আমি রাখিগুলোকে তৈরি করি সমস্ত কাজের ভিড়ে। আমার মতন কারা কারা জুয়েলারি টাইমেও, মানে যখন নাকি দুর্গাপুজোর একটা প্রেশার স্টার্ট হয়ে গেছে, তখনও এরকমভাবে রাখি বানিয়ে দাদা ভাইদের জন্য উপহার দিচ্ছ, তো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, এটা কিন্তু আমার সেকেন্ড হোলসেল অর্ডার। তোমরা এর আগের ভিডিওতে দেখেছো আরও একটা কিন্তু লট গেছিলো হোলসেল অর্ডারে। এই ধরনের কাজ যদি তুমিও শিখতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। আমার স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে কিন্তু চটপট করে হোয়াটসঅ্যাপ করে ফেলো। আমাদের এখানে কিন্তু handmade jewellery making class start হয়ে গেছে। তো যারাই মনে করছো নাকি জুয়েলারি বিজনেস স্টার্ট করবে তারা কিন্তু অবশ্যই আমাদের ক্লাস জয়েন হয়ে যেতে পারো। তিন মাসের এই কোর্সের ফি মাত্র হাজার টাকা। চটপট কিন্তু তোমরা হোয়াটসঅ্যাপ করে তোমার সিট বুকিং করে নাও।